আসসালামু আলাইকুম। LalBritto all jobs news চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের সামনে হাজির হয়েছি পরিসংখ্যান ব্যুরোর একটু সার্কুলার নিয়ে একটু বিস্তারিত আলোচনা করার জন্য। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ২১টি, ২০টি ও ৬টি পদে মোট ১৪৫২ জনকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনলাইনে পদগুলোর জন্য আবেদন শুরু হয়েছে অলরেডি ১৬/৩/২০২৫ থেকে। আবেদন করা যাবে ৫ এপ্রিল ২০২৫ পর্যন্ত। এখানে আমি আগেই বলে রাখি, জুনিয়র পরিসংখ্যান সহকারী ৪১৬টা পদ ছিল ২০২২ সালে এবং পরিসংখ্যান সহকারী ১০২টি পদ ছিল ২০২২ সালে। অনুরূপভাবে ২০ ক্যাটাগরির ১২ই মার্চ ২০২৫ সালের যেই সার্কুলারটা দিয়েছে, অনুরূপ জুনিয়র পরিসংখ্যান সহকারীর কিছু পদ রয়েছে এবং পরিসংখ্যান সহকারীরও কিছু পদ রয়েছে এই দুটাতে। তো এই দুটি পদের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে আপনাদের একটা বিষয় ক্লিয়ার করে রাখি, সেটা হলো অনার্স পর্যায়ে পড়ার সময় আপনারা অর্থনীতি, পরিসংখ্যান, গণিত বিষয়ে প্রথম বর্ষে হোক, দ্বিতীয় বর্ষে হোক, তৃতীয় বর্ষে হোক অথবা চতুর্থ বর্ষে হোক, যে কোনো বর্ষেই এই উক্ত সাবজেক্টগুলোর যে কোনো একটি বা একাধিক মেজর অথবা নন মেজর হিসেবে পড়াশোনা করে থাকলেই এই দুটি পদে আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্কটা এই যে দেখছেন, bbs.teletalk.com BD। তো এখানে আমি আপনাদের একটা বিষয় ক্লিয়ার করি। আসলে অনলাইনে এই সার্কুলারটা দেওয়ার পরে বিভিন্নজন বিভিন্ন রকম প্রশ্ন করছে, এই জন্য আমি আসলে বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করে দিচ্ছি। এই পরিসংখ্যান ব্যুরো ২০২২ সালে সর্বপ্রথম ৭১৪টি পদের সার্কুলার দেয়। আপনাদেরকে সার্কুলারটা দেখাচ্ছি, এই যে ১৮ই জানুয়ারি ২০২২ খ্রিস্টাব্দ, এইখানে এই যে এই পদগুলো ছিল, আপনারা দেখে নেন, ২১ ক্যাটাগরির এই পদগুলো ছিল, এগুলো সেই সময়ের আবেদন ছিল। তারপরে এই পদে আপনারা অবশ্যই যারা আবেদন করেন, তো এখন নতুনভাবে যেহেতু এটা পূর্ণ বিজ্ঞপ্তি হয়েছে, তো আপনারা যারা আবেদন করতে পেরেছেন বা যারা পারেন নাই সকলের জন্য এখন সুযোগ। যারা পারেন নাই তারা নতুন করে এই সার্কুলার আবার হয়েছে, পূর্ণ সার্কুলার, এখন আপনারা আবেদন করতে পারবেন। আমি আরও বিস্তারিত বলছি। এই যে এইখানে 12ই মার্চ 2025 খ্রিস্টাব্দ, এখানে 6 ক্যাটাগরিতে 266টি পদের সার্কুলার দিয়েছে। এখানে দেখেন পদগুলা কি কি ভালো মতো দেখেন। সহকারী store keeper, machine man, machine man cum cleaner, packer, chainman, office সহায়ক। এগুলোর বিভিন্নটার যোগ্যতা আপনারা দেখে নেবেন, কোনোটা এসএসসি, এইচএসসি, আপনারা সবাই ভালো মতো দেখে নেবেন। এখানে গেল ছয়টি পদে মোট 266 জনকে নিয়োগ দেওয়া হবে। আবার আরেকটি দেখেন, এই 12 মার্চ 2025 খ্রিস্টাব্দেই এইখানে যে সার্কুলারটা আছে, এইখানে 472টি পদ আছে। এই পদগুলা এই যে আপনারা দেখে নিন, সিনিয়র নকশাবিদ, পরিসংখ্যান সহকারী, যেটা 2022 সালেও ছিল 102টি পদ, ইনুমারেটর, জুনিয়র পরিসংখ্যান সহকারী 226টি, 2022 সালেও এই পদটি ছিল 416। তারপরে আরও আছে 5 নম্বরে এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট, 6 নম্বর কম্পিউটার অপারেটর, এখানে 10টি পদ আছে। 7 নম্বর নকশাবিদ 3টি, 8 নম্বর হিসাব রক্ষক 1টি, 9 নম্বর উচ্চমান সহকারী 8টি, 10 নম্বর ক্যাশিয়ার 2টি, 11 নম্বর আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 9টি, 12 নম্বর আছে জুনিয়র নকশাবিদ 9টি, 13 কম্পোজিটর 4টি, 14 স্টোর কিপার 1টি, 15 data entry oblique control operator 42টি। এখানে 15টি হলো, আরও 5টি পদ আছে। এই যে 5টি পদগুলো দেখেন আপনারা, ডুয়েল ডাটা অপারেটর 12টি পদ, 17 নম্বরে আছে কম্পিউটার মুদ্রাক্ষরিক 10টি পদ, 18 নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 23টি পদ, 19 নম্বরে আছে বুক বাইন্ডার 3টি পদ, 20 নম্বরে আছে গাড়ি চালক 5টি পদ। এই পদগুলা নতুন সার্কুলার যে 12ই মার্চ 2025 সালে সার্কুলার দিয়েছে, এই বিজ্ঞপ্তিতে এই বিষয়গুলো আছে।
এখানে প্রার্থীর বয়স এর কথা বলা হয়েছে ১ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দে সর্বনিম্ন ১৮ বছর হলে আবেদন করতে পারবেন। এখানে আমি আপনাদের বিভিন্ন জায়গায় এই সার্কুলারগুলো দেখে আপনারা বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে ভুল বুঝতেছেন। আমি আসলে আপনাদের এই ভুলগুলো ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন, এই সার্কুলারের শেষে সুন্দরভাবে লেখা আছে কি যে অত্র বিজ্ঞাপনে বর্ণিত ২০ ক্যাটাগরির ৪৭২টি, অর্থাৎ এই যে ১২ই মার্চ যেটা দিয়েছে প্রথমে ২০টি ক্যাটাগরি ৪৭২টি পদ, এবং ইতিপূর্বে বিজ্ঞপ্তিতে ২১ ক্যাটাগরির ৭১৪টি পদ, মানে ২০২২ সালে যেই ৭১৪টি পদের নিয়োগ ছিল, এবং এই যে আরও ৭ ক্যাটাগরির যে ১৩৪টি পদ এই যেটা হলো ছিল, এগুলোর অতিরিক্ত বলা হয়েছে, এই পদগুলো এর অতিরিক্ত বলা হয়েছে। তো আপনারা এই যাদের বিভিন্ন কনফিউশন আছে, এই কনফিউশনগুলো আপনারা দূর করবেন। আশা করি আমার এই ভিডিওর পরে আপনাদের মনে আর কোনো সংশয় থাকলো না। তো আমি আবারও বলে দিচ্ছি, এটা হলো আবেদন ১৬ই মার্চ থেকে শুরু হয়ে চলবে এপ্রিল মাসের ৫ তারিখ পর্যন্ত, এবং আমি ডিসক্রিপশান বক্সে আমি আবেদনের লিঙ্কটি দিয়ে দিব। সকলকে ধন্যবাদ।